দাঁড়িয়ে আছি বকখালি সমুদ্র সৈকতের একটি রেস্টুরেন্টে এবং এখানে এটি হচ্ছে hotel and restaurant hotel Tarama.
মা তারা মা তারা মা।
আচ্ছা, তো এখানে আমরা দুজন লোককে পেয়েছি, একজন হচ্ছেন মালিক আর একজন হচ্ছেন হোটেলের কর্মচারী। আচ্ছা মালিক সাহেব, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, আপনি আপনার রেস্টুরেন্ট কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই রেস্টুরেন্টটা খোলা থাকে।
খোলা থাকে।
তো এখানে খাবারের দাম কেমন আপনার?
সবজি ভাত পঞ্চাশ টাকা, মাছ ভাত আশি টাকা, আচ্ছা কাতলা মাছ একশো কুড়ি টাকা, ভেটকি একশো নব্বই টাকা, আচ্ছা আপনার চিকেন হচ্ছে দেড়শো টাকা, মটন হচ্ছে আপনার আড়াইশো টাকা, চিংড়ি হচ্ছে দুশো চল্লিশ টাকা। এইভাবে আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা, তো আচ্ছা, ইনি ইনি এই রেস্টুরেন্টের, অর্থাৎ এই রেস্টুরেন্টের একজন কর্মচারী।
আমাদের কাছে সকাল থেকে ব্যাগ ট্যাগ রাখতে পারেন। সকাল থেকে আমাদের কাছে
আপনার নাম কি?
অরুণ মাল।
অরুণ মাল।
আমার আমার কাছে এই হোটেলে, তারামা হোটেলে সারাদিন ব্যাগপত্র রাখতে পারবেন, ড্রেস ট্রেস ছাড়তে পারবেন, কোনো পয়সা কড়ি লাগে না।
এখন আমাদেরকে বলবেন যে
দুপুরে খাওয়া দাওয়া করলেই হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটি উনি চমৎকারভাবে বলেছেন।
আমার কাছে রুই রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছ, মটন, চিকেন যা খুশি পাবেন। আরও অন্যান্য মাছ আছে, নাম বললাম না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, খুব চমৎকারভাবে উনি বলেছেন এই হোটেল তারামা।
হোটেল তারা তারা।
আর আপনি কি নাম বলেছিলেন?
আমি হোটেলের মালিক।
হ্যাঁ,
আমি বলেছিলাম রুই মাছ হচ্ছে আশি টাকা, কাতলা মাছ একশো কুড়ি টাকা, আমাদের এখানে মিল সিস্টেম। ভোলা মাছ একশো কুড়ি টাকা, ভেটকি মাছ একশো নব্বই টাকা, আচ্ছা মটন হচ্ছে আপনার আড়াইশো টাকা, চিকেন হচ্ছে দেড়শো টাকা, হ্যাঁ গলদা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করলে আসুন ভাই, খাওয়া দাওয়া করলে আসুন, এই তো ভাত খেলে আসুন ভাই, এই তো গরম গরম বিরিয়ানি পাবেন, ভাত পাবেন, রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছ, মটন, চিকেন সব কিছু পাবেন, আসুন ভাই,
এইভাবে আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি কি একটা কথা আমাকে বলতে পারেন যে সিজন আপনাদের কখন শুরু হয়?
খাওয়া দাওয়া করলে আসুন ভাই।
আমাদের দুর্গাপুজোর থেকে শুরু হয়, এই আপ টু ধরুন এই জানুয়ারির ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত
আচ্ছা, তারপরে আবহাওয়া অশান্ত হয়ে যাবে, তখন আর আপনারা এখানে।
একটু গরম পড়ে যাবে, লোকজন কমে যাবে, একটু একটু আস্তে আস্তে করে কমতে থাকবে।
হালকা হয়ে যায়।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে এই তারামা হোটেলের মতো এরকম আরও অনেক খাবার হোটেল রয়েছে এখানে এবং সাশ্রয়ী মূল্যে তারা খাওয়ান, এটি তারা দাবি করেছেন। যাই হোক, তো আমরা এখন একটু ভেতরের দিকে আসার চেষ্টা করি, একটু ভেতরে যাই। এটি আসুন, আসুন, আপনি আসুন।
হ্যাঁ, তা আমরা এই রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করলাম। দিদি কেমন আছেন?
ভালো আছি। ওকে,
আচ্ছা, উনি আপনি কি এই
আমি আমি রান্না করি।
উনি রান্না করেন, চমৎকার। আচ্ছা, আমরা এদিকে আর একটু দেখি, আমাদের খাবার চলে এসছে। খাবারটা একটু আমরা দেখানোর চেষ্টা করি।
মাছও আনছে, মাছও আনছে,
মাছ আনছে, এটি ভাত এবং এটি কি সবজি আছে।
সবজি আছে।
আচ্ছা, ভাত, সবজি, ডাল। তো আমাদের খাবারটা বাকি খাবার
আর সমুদ্রের সি মাছগুলো আসছে সব, পমফ্রেট আর চিংড়ি,
হ্যাঁ আচ্ছা চিংড়ি আসছে। তো এখন আমরা আপাতত একটু পজ করতে পারি, তারপরে আবার আমরা ছবি তুলব। হ্যাঁ, এটি হচ্ছে চিংড়ি এবং বেশ বড় আকৃতির। আর এটি হচ্ছে
পমফ্রেট মাছ।
হ্যাঁ কমপ্লিট মাছ, আর এটি সবজি, এটি ডাল। তো খাবারটি আমার কাছে বেশ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো ভালো
ভালো লাগছে। ঠিক আছে, তাহলে আবার পরে আমরা শেষ করে এটাকে কন্টিনিউ করব।
খাবার পর
এখন পজ, ভালো করে ধরো।
না, ঠিক আছে।
আচ্ছা, এই যে চিংড়ি মাছ, এটি মিষ্টি লাগছে,
হ্যাঁ, এটা তো মালাইকারি, একটু মিষ্টি তো হবে মালাইকারি।
অর্থাৎ খাবারের স্বাদ বাড়ানোর জন্য চিনি ব্যবহার করা হয়, এটি তো সত্য।
হ্যাঁ, একটু তো হালকা করে চিনি দিতে হবে।
হালকা চিনি দিতে হবে, তাহলে খাবারের, প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছেন যে খাবারের স্বাদ বাড়ানোর জন্য চিনি দিলে সেই স্বাদটি বেড়ে যায়, এবং এই ভদ্রমহিলা সেই কথাটাই কিন্তু বলেছেন যে একটু চিনি দেওয়া হয়েছে।
খাবার দাবার খুব।
ওই মাছের সাথে চিনি দেওয়া হয়েছে।
এটা একটু বেশি মালাইকারি হবে, মানে এটা একটু চিনিটা একটু একটু হালকা করে বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর পমফ্রেট মাছে একটু হালকা স্বাদ দিতে হবে, যেটা না দিলে নয়, মানে খাবারের টেস্টি করার জন্য দিতে হবে।
হুম হ্যাঁ ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পজ রেডি। আমি এখন কথা বলছি মা তারা রেস্টুরেন্টে স্বত্বাধিকারিণী, অর্থাৎ আমি জেনেছি যে ওনার স্বামী সামনে যিনি বসে আছেন তিনি বলেছেন তিনি মালিক। আমি এই মহিলাকেও এই রেস্টুরেন্টে এই রেস্তোরাঁর মালিক বলে মনে করি এই কারণে, কারণ হচ্ছে তিনি সব কিছু সামলাচ্ছেন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে সমস্ত কিছু তিনি দেখছেন দায়িত্ব নিয়ে। আচ্ছা বলুন তো দেখি, আপনার খাবার তো আমার কাছে ভালো লেগেছে, এই ভালো লাগার রহস্যটা কি বলুন তো?
আমি চাই একটু পরিশ্রম করে আমি রান্না করতে, যেন মানুষ খেয়ে সুস্বাদু বলে তৃপ্তি করে। মানুষ তো পয়সা দেবে, পয়সা দিয়ে তো খাবারটা খাবে, যদি না ভালো না লাগলো, তৃপ্তি করে সহকারে না খেতে পারলো, যদি নেই করলো, পয়সা দিয়ে মানুষ আর বারবার একবার যদি ভালো লাগে আমাকে মানুষকে বলতে হবে না, সে আবার নিজে থেকে নিজে থেকে সে আবার ঘুরে ঘুরে আসবে। কেন সে সহকারে তৃপ্তি ভরে খেয়েছে। পয়সা তো অনেক অনেক জায়গাতে খরচা করে, কিন্তু মানুষের তৃপ্তি ভরে খাওয়াটা সব জায়গায় পাওয়া যায় না।
আমাদের ছোটোখাটো হোটেল হতে পারে, কিন্তু আমি যেটা চেষ্টা করি নিজে পরিশ্রম দিয়ে, কঠোর পরিশ্রম কষ্ট করে যে রান্নাটা করি, যেন মানুষ খেয়ে যেন সুস্বাদু এবং তৃপ্তি ভরে খায়, সুন্দর বলে। এইভাবে আমি নিজের চেষ্টা, আপ্রাণ চেষ্টা দিয়ে আমি রান্নাটা করি।
উনি চমৎকারভাবে বলেছেন, কারণ হচ্ছে উনি একজন পেশাদার রন্ধন শিল্পী। আমি এটাকে শিল্প বলি এই কারণে যে রান্নার যে রকম ফের রয়েছে সেখানে কিন্তু এই নিপুণ শিল্পীর হাতের ছোঁয়া রয়েছে এবং সেই কারণেই আমি এটাকে বলি রন্ধন শিল্প। আর তিনি হচ্ছেন একজন নিপুণ রন্ধন শিল্পী। আপনার নামটি তো জানা হয়নি।
আমার নাম খুকু সামন্ত।
খুকু সামন্ত। খুকু মানে ছোট, আপনি কি এখনো ছোট রয়েছেন?
না না, আমি অনেক বাবা মা দাদা ভাই, আপনি কথা বলছে দাদা ভাই কোলে থেকে আমি অনেকটা বড় হয়ে গেছি।
আচ্ছা, অনেক বড় হয়েছেন। তো আপনার খাবার খেয়ে আমরা তিনজনই অনেক পরিতৃপ্ত। অত্যন্ত চমৎকার রান্না করেছেন। আপনি শেষে যেটি আমাকে দিয়েছেন এই মাছ ভাজাটি, এটি কিন্তু আমি পেট ভরে মন ভরে খেয়েছি। মাছে পেট ভরে না, ভাতে পেট ভরে, ভাত কম খেয়েছি, ওটা খেয়ে
না, আমি আমি বলে দেবো, আমি দাদা ভাইরা যদি আমার সঙ্গে কেউ মেশে, আমি বলে দেবো কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। আমি সব কিছু খোলামেলা ফ্রেশ একদম কথাবার্তা বলি। আমি যেইটুকু বলে বেশ দাদাভাই আপনি এটা খান খুব সুন্দর হবে, সেটা খান খুব সুন্দর। কিন্তু কোনো হোটেলে এরকম বা পুজোর মানে রাঁধুনি এসে জিজ্ঞেস করবে না এটা ভালো সেটা কেন, তার রান্না সে খেলো না খেলো পয়সা দিয়ে চলে যাবে। কিন্তু আমি সেটা করি না। প্রতিটা টেবিলে এসে জিজ্ঞেস করবো দাদাভাই কেমন। আমার প্রত্যেকদিন যে সব দিন সবার রান্না হয় তা তো নয়, আমি হয়তো সবার বা রান্না মুখে নাও ভালো লাগ না ভালো না লাগতে পারে, আমি তবুও জিজ্ঞেস করি প্রতিটা টেবিলে যে দাদাভাই কেমন রান্না হয়েছে, কেমন কীটা প্রয়োজন, কীটা অভাব আপনাদের, কীটা বা কম থেকে গেল, আমি প্রতিটা টেবিলে এসে জিজ্ঞেস করি।
রুচতে পারে, ভালো লাগতে পারে। আচ্ছা, হুম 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 অর্থাৎ তিনি এরকম একজন নিপুণ রন্ধন শিল্পী যিনি তত্ত্ব তালাশ করেন খাবারের স্বাদ কেমন হয়েছে, যিনি এটি খাচ্ছেন তার কাছ থেকে উনি জেনে নেওয়ার চেষ্টা করেন। তো আপনি কত বছর যাবৎ এখানে এই রন্ধন শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি পাঁচ বছর ওই হোটেলটা করেছি। আমাদের দোকান তো আজকে তিরিশ পঁয়ত্রিশ বছরের দোকান।
আচ্ছা, এটি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বছরের দোকান। অর্থাৎ আমরা যদি বলি তাহলে এই বকখালিতে,
আর তখন খাওয়ার হোটেল ছিল না, অন্য হোটেলটা ছিল আর কি।
আচ্ছা, তখন বকখালিতে তিরিশ বছর আগে বকখালিতে খাওয়ার হোটেল ছিল না। এখন যেটি ফ্রিকোয়েন্টলি, অর্থাৎ এখানে হোটেল ওখানে হোটেল বিভিন্ন জায়গায় হোটেল আমরা দেখছি, তেমনি একটি সাধারণ মানের হোটেল, কিন্তু এদের খাবারের স্বাদ এবং রান্নার গুণ অনেক বেশি উচ্চ শ্রেণী, অর্থাৎ খুব মানসম্পন্ন এই রান্না এবং হোটেলের আচার ব্যবহার, এদের যে পরিবেশনা সব কিছু সুন্দর। তো দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ না, আপনারা আশীর্বাদ করে যান যেন আমি যেন বড় হতে পারি, আপনাদের মানে রান্না করে যেন খাওয়াতে পারি, আপনারা তৃপ্তি ভরে খান, এটাই আপনারা আশীর্বাদ করে যান আমাকে।
এবং <laughs> উনি কিন্তু বড় হয়ে গেছেন, উনি কিন্তু এখন শিশুটি নন, অনেক বড় হয়েছেন। আপনার ছেলে মেয়ে?
একটাই ছেলে আমার, সাত বছরের,
সাত বছর মাত্র বয়স হয়েছে, কিন্তু আপনাকে দেখে মনে হয় না আপনি আরো বড় ছেলের মা হওয়ার কথা। যাই হোক, এটি কি কারণে হয়েছে আমি সেটি বলতে পারি না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই বকখালি সি বিচের এই রেস্টুরেন্ট তারামা রেস্টুরেন্ট থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
তারা
আর সুন্দর খাবার উপহার দেওয়ার জন্য এই যে ভদ্র মহিলা, আপনার নাম কি যেন বলেছিল?
খুকু সামন্ত,
অপু।
খুকু সামন্ত। আমার আমার স্বামীর নাম অজয় সামন্ত, আমার স্বামীর নাম অজয় সামন্ত।
ও খোকো সামন্ত। খোকো মানে আমি বলেছি ছোট ছোট খোকো। আচ্ছা, খোকো সামন্তকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন।
দাদাভাইকে thank you, thank you, এইটা
এই আমার সাথে হাত মিলিয়েছে, হ্যান্ডশেক করেছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
thank you, thank you.
ভালো থাকবেন।